Hey everyone, good morning. আমি রানি, তোমরা দেখছো happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় সকাল ছটা আর দশ মিনিট বাকি আছে। আমরা এখনও শিলিগুড়ির যে রিসোর্টটা ছাড়িনি, দার্জিলিংয়ের দিকে বেরিয়ে যাচ্ছি একটু পরে। এর মধ্যে রিসোর্টটা ছেড়ে আমরা বেরিয়ে যাবো দার্জিলিংয়ের দিকে। যদি তো কোথায় যাচ্ছি যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আজকে অনেক জায়গা ঘোরার প্ল্যানিং আছে, সো তোমরা দেখতেই পাবে ভিডিওটার মধ্যে। চলো আমি রেডি হয়ে আসছি, তোমার সঙ্গে আবার কথা হচ্ছে।
সো আমি রেডি হয়ে গেছি, আমি পুরো রেডি হয়ে গেছি এখন। আর কালকে রাত্রিবেলা আমি মানে গতকাল রাত্রিবেলা আমি স্নান করে নিয়েছিলাম, যে কারণে আমার সকাল উঠে মানে খুব তাড়াতাড়ি সব কাজ মিটে গেছে, কিন্তু ওরা সব নিচে চলে গেছে। সো দুটো ব্যাগ আছে আর এই যে রুম পুরো ফাঁকা, চলো নিচে যাই, ওরা দাঁড়িয়ে আছে, নাহলে মুখ খাবো, মারাত্মক পরিমাণে মুখ খাবো, অনেকটা লেট করে ফেলেছি। জলের বোতলটা নিয়ে নিই। সো চলো নিচে যাওয়া যাক, আর রুমটা আমরা ছেড়ে দিচ্ছি। আর চল দার্জিলিং দেখে আমরা এখন বেরিয়ে যাবো। চলো, আমরা ছিলাম চারতলায়, চারতলায় ছিলাম, মানে একদম সব থেকে ওপরের ফ্লোরে ছিলাম, শেষ হচ্ছে ওপরের ফ্লোরটা, চার নম্বর ফ্লোরে ছিলাম। নিচে চলে যাচ্ছি, দাঁড়িয়ে আছি। মনে তো চলেই গেছে, সরস্বতীকে নিয়ে দিদি চলে গেছে। সবার লেটে আমি সব কিছুতেই আমি লেট করি, এটা সব থেকে বাজে ব্যাপার একটা। এখানে দেখো কি সুন্দর কাঁচের জারের মধ্যে মানি প্ল্যান্ট গাছ, অনেক কিছু গাছ বসিয়ে রেখেছে। লেট হলো, দিদি তো কিচ্ছু করে না, বেরিয়ে পড়েছে ও তাড়াতাড়ি করে একদম ফুল টুল আসবে। চলে চলো চলো চলো, গিয়েই বকা খাওয়া মনে হচ্ছে। কোথায় গেল ওরা? না, বাপরে, এই যে গেস্ট হাউস ছেড়ে আমরা চলে যাচ্ছি। চলো বাবা চলো, দাঁড়িয়ে আছে। এই কি গাড়ি কি হলো, গাড়ি উল্টে গেল কি করে? কি রে হলো?
গাড়ি ঠিক করছি না তো।
ও বাবা, গাড়ি ঠিক করতে লেগেছে, এই মরেছে। যা কি হবে এবার, চলো আপাতত রাখি এখানে। চলো রেডি, দিদি রেডি, হাসনু আমি খালি আমার বোন বোন নাম ভুলে যাই, কি বাজে। ওর নাম কি দিদি ভুলে গেছি, সহিষ্ণু, সরি সহিষ্ণু। আমি না খালি সহিষ্ণু সহিষ্ণু করি, সহিষ্ণু অ্যাকচুয়ালি ওর নামটা উচ্চারণে এত ভুল করি না, পরে প্রচুর খারাপ লাগে। তো এখন কিছু করার নেই, গাড়িটা ঠিক হোক, দেখি কটা কতক্ষণে বেরাতে পারি। এখন প্রায় ছ বাজে ছটা পনেরো। সো অনেকটা সকাল উঠে পড়েছিলাম, কী বলতো, সেই যেহেতু অনেকটা রাতের লেটে ঢুকি, উঠতে উঠতে না মারাত্মক পরিমাণে দেরি হয়ে যাচ্ছে। চলো বেরানো যাক,
Bye bye.
চলো বাই বাই করে জায়গাটা ছেড়ে দিলাম।
আর কি এই এটা এসি চালাবো না পাখা জল থাকবে, এমনি হাওয়া খাবে।
অনেকটা লেট হয়ে গেছে, আর এখনও কোথাও হয়তো একবার দাঁড়াবে।
হ্যাঁ, হাওয়া হচ্ছে,
টায়ারটা লিক টায়ারটা লিক হয়ে গেছে বলছে, গাড়ি সারানো হবে।
খুলে দিই।
দেখি ওখানে আধা ঘন্টা হয়তো যাবে সময়। তাও আজকে অনেকটা সকাল সকাল বেরিয়েছি, নাহলে আমাদের মোটামুটি সব জায়গা থেকে দুদিন ধরে বেড়াতে বেড়াতে লেগে গেছিলো প্রায় সাড়ে দশটা এগারোটা। বাট আজকে একটু তবুও তাড়াতাড়ি বেরিয়েছি। এখন প্রায় বাজে সাড়ে ছটা। চলো শিলিগুড়ি অলিগলি ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের দিকে এখন। চলো মেন রোডে ওঠা যাক তাহলে।
হুম, তেল ভরতে হবে না, পেট্রোল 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 হ্যাঁ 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 বাঁয়ের তরফে
চলো তেলটা ভরে নেওয়া যাক।
কি সুন্দর সুন্দর চারিপাশটা এত সুন্দর।
পাংচার হবে সে। ও আগে আগে
পঞ্চাশ সারাবে যাই বাবু এখন আগে গিয়ে। তো পাহাড়ে ওঠার আগে আমরা গাড়িটা সারিয়ে নেবো।
ওই লোকটা পাংচার দোকানে খুঁজছি বাঁদিকে,
সবাই গাড়ি একই অবস্থা, সামনে একটা গাড়ি গেলো তারও পাঞ্চার পাঞ্চার হয়ে গেছে গাড়ি মনে হয়।
হ্যাঁ এই বাঁদিকে চেপে দিবি তো, আমি তো পাংচারটা নিয়ে যাবো, আমার তো দোকানের গাড়িটার সামনে যাওয়া দরকার নেই।
ওপর দিয়ে দিয়ে যাচ্ছি আমরা এখন।
রাস্তা দিয়ে এখন যাওয়া হচ্ছে পাহাড়ের চূড়ায়, কতটা দূর জানি না ঠিক।
हेलो,
চলো এখন
व्हाट्सएप कॉलिंग हेलो,
যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি।
क्यू आर कोड तो नहीं मिला, मैं देख लेता हूँ।
ওপরে গিয়ে রুম নেওয়া হবে তো নাকি রে?
फिलहाल नेटवर्क थोड़ा सा
রুম নেওয়া হবে তো ওপরে গিয়ে?
हाँ, इधर इधर नेटवर्क ठीक है, ठीक है, उसी में ही मैं दे देता हूँ।
পাহাড়ে এখন ওপরে যে রিসোর্টগুলো হয় সেই রিসোর্টগুলোতে গিয়ে রুম নেওয়া হবে। পাহাড় দেখতে দেখতে যাচ্ছে। আর এই যে তিস্তা নদী, পাহাড় পাহাড় চারিদিকটা পাহাড় পাহাড়।
দেখো নদী কত উঁচু থেকে দেখবে, দেখো সবাই, দেখো। ওয়াও, মনো প্রথম মনো
ছোট বলে।
এক নম্বরই ধরিয়ে নাও।
কেমন লাগছে তোমার?
ছোট বলে শুধু অল্প পাহাড় হেভি, হালকা গাড়ি তো পাহাড়ে যেখানে সেখানে কেটে যায়।
প্রথম তুমি এরকম পাহাড়ে উঠছো সোনা? মন
লেখো।
হোমস্টে, হোমস্টে
নিচে একদম ছাড়িয়ে আমরা পাহাড়ের চূড়ায় যাচ্ছি, আর পাহাড়ের চূড়ায় গায়ে গায়ে দেখো হোমস্টে, একটা করে দুটো করে হোমস্টে
ও বাবা রে, এইটা আবার কি জানি, দাঁড়া দাঁড়া,
জিজ্ঞেস করবো।
পরস্পর।
না না ঠিক
আর ওইখানে কি বলে এটাকে?
জঙ্গল।
আর পাহাড়, জঙ্গল আর পাহাড়।
পাহাড়ে ওঠা থেকে গাড়ি নতুন গাড়ি নতুন টায়ার নিয়ে আসতে হবে এখান থেকে, বুঝতে পেরেছো?
এই যে আমার ভুবন সোনা ঘুমিয়ে পড়েছে, ওর খালি মুড সুইং হচ্ছে
হ্যাঁ
পুরোনো টায়ার এই ঘষা মাজা টায়ার এখানে চলবে না, মানে ভালো গুটিওয়ালা টায়ার
মাঝে মাঝে। আর আমরা এই যে পাহাড়ের রাস্তা ছেড়ে
যদিও টায়ারটা আমার খারাপ নয়, তবে পরে বারে পাহাড় এলে আমি টায়ারগুলো পাল্টে দেবো।
পাহাড়ের গায়ে দিয়ে আমরা পুরো বেয়ে বেয়ে একদম চূড়ায় যাচ্ছি, একবারে পাহাড়ের চূড়ায়। আর পাহাড়ের চূড়ায় বলতে পারো তোমরা দেখতে পাবে, তোমাদেরকে দেখাচ্ছি মেঘের
হুম হুম
মুরগি না মুরগি এটা
মধ্যে এখনো ঢেকে আছে পাহাড়। আর এখন প্রায় বাজে সাড়ে
দেখো কোন দিকে আগে দেখে নাও।
আরে দেখে নিয়েছি, ঠিক জায়গাতেই আছে।
আটটা, হ্যাঁ আটটা পঁয়তাল্লিশ হচ্ছে।
মুরগিটার জন্য দাঁড়িয়ে বলছি, মুরগি মারবো
পুরো মেঘের মাঝে পুরো পাহাড়টা ঢেকে আছে,
আছে, ওকে ঠেলে
কাঠের জালে রান্না করতে হবে, গন্ধ বেরাচ্ছে সুন্দর।
তোমাদেরকে দেখাবো। হুম, অপূর্ব একটা দৃশ্য তোমাদেরকে
আজ রাত্রে ইয়ে হবে, কি খায় না কি বলে
দাঁড়াও, তারা করে দেবে কিনা সেটা দেখতে
দেখাচ্ছি।
বনফায়ার
হবে।
হ্যাঁ করে দেবে পাগলা, সব করে দেবে কেন?
এক কিলো হাজার টাকা, এক কিলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ না ওরা ব্যাপার না,
চলো ব্যাপার দেখে নেব।
ওয়াও, কি সুন্দর পাহাড়ের
হ্যাঁ, ওরমই হবে।
ওরা ব্যাপার না, বোন ফায়ার করে দেবে বলতে কি আমাদেরই সব করতে হবে, ওরা ব্যবস্থা করে দেবে, মুরগি এনে
গায়ে গায়ে বাড়ি।
হ্যাঁ তোমাদের করবে সব।
দেবে, মানে ওরা করেই দেবে, মানে ওরাই সব কিছু করে দেবে।
না, ওদের বললে করে দেবে, ওরা আমরা কোথায় পাবো?
এবার কীরকম হিসেবে রেট নেই জিজ্ঞেস করে যাও,
তো এখন বন ফায়ারের জন্যে
বনফায়ারটা মানে আগুনটা জ্বালিয়ে দেবে, বসে থাকবে
জ্বালিয়ে
ভাবনা চিন্তা নেওয়া
দুটো
দেবে, চিকেন পাকিয়ে দেবে,
হচ্ছে, যেহেতু পাহাড়ের ওপরে উঠছি,
চিকেন পাকিয়ে দেবে
মানে ওইটা পুরো টোটাল ব্যাপার।
বন ফায়ার না করলে পুরো মজাটাই
আলাদা, এক কিলো চিকেন পাকিয়ে বারোশো টাকা।
না না ওই টোটাল ব্যাপারটা করে দেয় ওরা, ঠিক আছে?
পাওয়া যাবে না।
হুম
টোটাল ব্যাপারটা ম্যানেজ করে দেবে, কত টাকা নেবে সেটা জিজ্ঞেস করবে।
তো ওখানে অনেক রিসোর্ট, পাশাপাশি গায়ে বাড়ি, রিসোর্টে রিসোর্ট
বারোশো বলে দিলাম,
শিওর?
ও দরকার নেই তাহলে বাবু,
আর
হান্ড্রেড পার্সেন্ট
ও দরকার নেই বাবু, সব দরকার নেই, ছাড়ো।
বাড়ি বাড়ি, কাঠের বাড়ি,
আচ্ছা জিজ্ঞেস করতে কি তো
বাবা, তুমি কোন দিকে ছাড়বে?
প্লাস হচ্ছে এমনি যেমন আমাদের ইটের বাড়ি সেরকমও আছে, কাঠের বাড়ি বেশিরভাগ দেখা যায় এইসব সাইজে।
আমার এই জায়গা
চলো চলো, তুমি চলো।
ওই যে কাঠের বাড়ি। করে আমি দেখতে পাচ্ছি প্রায় আধা ঘন্টা ধরে অনেককে দেখছি যেরকম হেঁটে হেঁটে ওপরের দিকে যাচ্ছে। স্কুল এদের কতটা দূরত্ব দেখতে পাচ্ছ। আর আমরা সাইকেল নিয়েও বলি কত কষ্ট কত কষ্ট, সাইকেল নিয়ে স্কুল যখন যেতাম কত কাছাকাছি স্কুল, বাট এদের কত দূরত্বে স্কুল, এত কষ্ট করে পায়ে হেঁটে যাচ্ছে। আর এই যে বাইক রাইডার, পাহাড়ি পাহাড় মেঘাচ্ছন্ন জায়গা। আমরা যেখানে যাচ্ছি মোটামুটি লোকালয় অনেকটাই, আর পাহাড় চূড়ায় যাচ্ছে তো কি আছে, সব কিছু মোটামুটি এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। এই যে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
হ্যাঁ, ওইটা ওই রাস্তা
স্কুলটা একদম পাহাড়ের চূড়ায় কিন্তু, এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা।
हाँ, मेरे ऊपर भरोसा रख सकते हो आप।
দেখো পাহাড়ের উপরে একদম একটা চূড়া পাহাড়। এটা কি স্কুল না এটা হোমস্টে? এটা হচ্ছে হ্যাঁ হোমস্টে, আহাল হোমস্টে। এখন আমরা আছি সিটংয়ে, আর দেখা হচ্ছে কোথায় কোথায় ঘুরতে যাওয়া হবে। তো তোমাদেরকে লোকেশানটা একটু দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে আমরা এই আশপাশটা আমরা ঘুরবো। আর হচ্ছে সিটংয়ে তো আছি আপাতত। এখানে বিরিক আরও অনেক কিছু জায়গা আছে, আহাল কি হ্যাঁ আহালদারা, সো অনেক কিছু জায়গা আছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে মোটামুটি ঘোরার জায়গা বিস্তারিত সব দেওয়া রইলো, দেখে নিতে পার। আমরা এখন এক জায়গায় দাঁড়িয়েছি, আর আমরা আপাতত আছি সিটংয়ে। আহালদারা বলে এক জায়গা আছে, জায়গাটা আমরা পুরো ঘুরে দেখব। আর দীপ্ত গেছে ওইখানে কথা বলতে একজনের সঙ্গে এখানে, যে এখান থেকে মোটামুটি কোথায় যাওয়া যাবে না, কোথায় দিয়ে কোথা দিয়ে যাওয়া যাবে।
এখানে আপার সিটাং হোমস্টে আছে, আপার সিটাং, এইটা আপার সিটাং, তুমি যাও
সো এখানে দুটো রাস্তা দেখাচ্ছে, যে কোনো একটা রাস্তা নেওয়া হবে।
আপার সিটামে কি আছে বাবু?
আপার সিটাং একটা ছোটো সিটাং।
এই যে দুটো রাস্তা, এই একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা। সো আমরা সবাই নেমে পড়েছি গাড়ি থেকে, আর একটা হোমস্টে দেখা হয়েছে, সেখানে থাকবো। আর এখন আমরা আছি সিটংয়ে, দেখতে পাচ্ছ Just wow, দারুণ একটা প্লেস। এই যে আমার বাবা। আর মনো, তুমি কোথায় আছো?
এইখানে।
এইখানে। মনো, তুমি কোথায় আছো? সিটং।
এখানে এসেছি।
চশমাটা একটু পরে ফেলো, রোদ্দুর তো।
হুম, ঠিক আছে।
গগলসটা পরে নাও। ওয়াও, সিটং, ইয়ো মনো, ইয়ো ইয়ো করো, ইয়ো করো, তুমি তো ইয়ো করো, ইয়ো। সিটংয়ে আছি আমরা মনোকে নিয়ে এখন সবাই চলে এসেছি। আর পাহাড় পাহাড় পাহাড়, চারিদিক পাহাড়, সবুজে ঘেরা, ঠান্ডা শীতল একটা অনুভূতি আলাদা। এটা একদম পুরো জাস্ট ড্রিম বলতে পারো, ড্রিম। আমার একটা ড্রিম ছিল, বাট এটা যে হঠাৎ করে এইভাবে পূর্ণ হবে আমি ভাবতে পারিনি, পুরো পূরণ হয়ে গেল। সো এখনও আমরা লেপচা অনেক অনেক জায়গা ঘোরা আছে, তো দেখা যাক কতটা কভার করতে পারি আমরা। দিদি নেমে পড়েছে ইতিমধ্যে। সামনে যে পাহাড়টা দেখি আমার জাস্ট ওয়াও ফিলিংস আসছে। তো চলো,
নাকটা নাকটা
wow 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 feelings, আরে বাপ। মনো কোথায় চলে আসলাম, কোথা থেকে আমরা মনো?
এইখানে।
এটাকে বলে সিটং।
এই তো।
দেখো কাঠের বাড়ি দেখতে পাচ্ছ? এই যে কাঠের বাড়ি, যেটাকে আমরা হোমস্টে বলি। তো চলো, এখন অনেকে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা।
ওয়াও, কত বাড়ি দেখতে পাচ্ছ?
এবার বমি করবে, এবারে গ্যাস হয়ে যাবে।
যাই হোক, এখন গাড়িটা পার্কিং করেছিল, বাট কি বলতো, এই যে গাড়িগুলো সব বেরাচ্ছে এখন সকালে, এখান থেকে অনেকেই বেরিয়ে চলে যাচ্ছে ঘুরতে। তো হোমস্টে ছেড়ে দিচ্ছে, আর আমরা তো এইমাত্র এসে পৌঁছালাম। যাই হোক, এখন গাড়িটা পার্কিং করবে ভালো করে, আর আমরা চলে এসেছি ওই ওপরে, ওই দিক দিয়ে যাবো। দীপ তো হ্যাঁ একদম ওই উপরে উঁচু উঠতে আছে ওইখানে।
আমি আমার হাত ধরে থাকবি, নাহলে পড়ে যাবে।
এখানে তো অনেকগুলো দেখতে পাচ্ছি রুম, আর সবই কিন্তু কাঠের রুম দেখতে পাচ্ছ। জাস্ট কি যে আমার ফিলিংস, কি বোঝাবো দেখি, ফিলিংসটা একদম সেই লেভেলের ফিলিংস আমার। তোমাদেরকে একটা জিনিস দেখ, কাছে যাবো না বেশি, দূর থেকে দেখাচ্ছি। এই দেখো মেঘাচ্ছ অবস্থা রয়েছে পাহাড়গুলো। Wow wow,
করেছিল।
বুক করেনি, ও তো কথা বলেছে, কি যে বলো না।
शरीर तो खाना जा ना चार लोगों का नीचे में नीचे। अच्छा अच्छा।
তাড়াতাড়ি গেছে।
सुदीप्ता। हम्म।
বাবা, এই যে আমাদের এখানে সকালবেলা আমরা যখন বেরিয়ে তখনই আমাদের বুক করা হয়ে গিয়েছিল।
বুকিং করে দিচ্ছি।
এটা হচ্ছে রিসেপশন, আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন আধ ঘন্টা ওয়েট করতে হবে। দেখি সন্ধ্যার মুখটা দেখি, কে সিগারেট খেয়ে যাবে নাকি?
हेलो।
ওই যে ওই যে ওই যে ওই যে।
हजुर। सातजना।